রকমান প্রিয় টাঙ্গাইল আসসালামু আলাইকুম আপনারা দীর্ঘ সময় ধরে নৃতপ্ত্বদের মধ্যে আমাদের বক্তব্য শুনছেন এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আজকের আমাদের এই টাঙ্গাইলের পদযাত্রায় নানা বয়সের মানুষের অংশগ্রহণ করেছেন আমাদের স্কুল কলেজের ভাই বোনের অংশগ্রহণ করেছেন এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই টাঙ্গাই নিয়ে নতুন কিছু বলার নাই আমরা জানি বাংলাদেশের ইতিহাসে সংগ্রাম এবং প্রতিরোধের সবসময় সাক্ষ্য দিয়ে এসেছে এই টাঙাই এই টাঙাইলে প্রতিটি ইঞ্চি সংগ্রামের সাক্ষী দেয় কৃষকের ঘামে ঘরাই আমাদের বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন পর্যায়ে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে টাঙ্গাইলে আসলেই প্রথম যেই কথা বলতে হয় তিনি হচ্ছেন মেহমতি মানুষের নেতা বড় মানুষের নেতা মাওলানা হামিদ খান ভাসানি আমাদের পূর্ববর্তী বক্তারা মাওলানা হামিদ খান ভাসানি সম্পর্কে বলেছেন ভাসানি শুধু বাংলাদেশ নয় পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন রাজনীতি শুরু হয়েছিল সেই আসামে আসামে সেই বাঙালি মুসলমান জমির অধিকারের অধিকারের জন্য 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 কৃষকদের কৃষকদের তিনি লড়াই করেছিলেন যেই লড়াই এখন পর্যন্ত আসামের বাঙালি মুসলমান এবং হিন্দুদেরকে লড়তে হয় তার পরিচয়ের জন্য তাদেরকে লড়াই করতে হয় কারণ আসামে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছে ফলে মাওলানা ভাসানি যে লড়াই শুরু করেছিলেন আসামে যেই লড়াই শুরু করেছিলেন এই টাঙ্গাইলে যেই লড়াই শুরু করেছিলেন এই পূর্ববঙ্গে সেই লড়াই কিন্তু আজও প্রাসঙ্গিক মাওলানা ভাসানি প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীদের বিদায় ঘোষণা করেছিলেন কাকমারি সম্মেলনের মাধ্যমে তিনি প্রথম রাজনৈতিক ব্যক্তি যিনি বুঝেছিলেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আমাদের থাকা সম্ভব নয় তিনি মাওলানা ফাসানি হয়েছিলেন মনরাজউদ্দিন কুরুশ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন আমরা তিন দিন জিনজির দিল্লির দাসত্ব করার জন্য নয় দিল্লির গোলামি করার জন্য নয় তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন পਿੰডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন মাওলানা ভাসানি আমাদের ফারাক লং নেতৃত্ব দিয়েছিলেন আমাদের যে নদীর অধিকার পানির অধিকারের জন্য যে আমাদেরকে লড়াই করতে হবে সেই লড়াইয়ের সূচনা করেছিলেন মাওলানা ভাসানি আমরা আজকের এই সমাবেশ থেকে মাওলানা ভাসানিকে শ্রদ্ধা বলে স্মরণ করতে চাই আপনারা জানেন মাওলানা ভাসানিকে ইতিহাসে স্মরণ করা হয় না সার্জি আলম বলেছেন সেরে বাংলা ফজলুল হক মাওলানা ভাসানির মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত চুয়ান্ন বছর ধরে কিন্তু মাওলানা ভাষণীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারতো না দিয়েছে সেই গণ অভ্যুত্থানের অন্যতম কারিগর ছিলেন নেপথ্যের পুরুষ ছিলেন মাওলানা ভাসানি মাওলানা কি কৃষকদের জন্য লড়াই করেছিলেন শ্রমিকদের জন্য লড়াই করেছিলেন গণ লড়াই করেছিলেন আমরা মাওলানা ভাসানের সেই আদর্শ ধারণ করে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই মাওলানা ভাষানি শুধু রাজনীতিবিচ্ছিলেন নাই তিনি ছিলেন একজন রাজনৈতিক দার্শনিক তিনি রবুহুয়েতের কথা বলেছিলেন দায়িত্বের রাজনীতির কথা বলেছিলেন যে আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমাদের প্রাণ প্রকৃতি সমাজ এবং আমাদের আশেপাশের মানুষের দায়িত্ব নিতে হবে সেই দায়িত্ব এবং দলদের ভিত্তিতে নতুন সমাজ নতুন দেশ করতে হবে সেই নতুন বাংলাদেশের কথাই জাতীয় নাগরিক পার্টি বলে যাচ্ছে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা মাওলানা ভাসানীকে বাংলাদেশের অন্যতম স্থপতি বাংলাদেশের অন্যতম ফাউন্ডিং ফাদার্স মনে করি বাংলাদেশের কোন একজন জাতির পিতা নয় বাংলাদেশে অনেকজন জাতির পিতা রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে মাওলানা ভাসানি সংগ্রামী বন্ধুগণ আমরা গতকাল সেই মাওলানা ভাসানির কবর জিয়ারত করেছি এবং মাওলানা ভাসানির সেই দরবার হলে আমরা বসেছি কৃষকদের সাথে আমরা বসেছি তাতে শিল্পীদের সাথে আপনারা জানেন এই টাঙ্গাইল ছিল কৃষক আন্দোলনের সুদীকাগার টাঙ্গাইলে কৃষকরা সংগঠিত হতো কিন্তু এখন বাংলাদেশে সুন শক্তিশালী কৃষক সংগঠন নাই ফলে কৃষকদের কথা বলার কোনো প্ল্যাটফর্ম নাই কৃষকরা তাদের ন্যায্য অধিকার পায় না বীজ সার দাম বেড়েছে সরকারের থেকে ভর্তুকি পাওয়া যায় না এবং কৃষকরা যখন বিক্রি করতে যায় তখন মধ্যসত্ত্বভোগীদের তাও তারা সেই ন্যায্য মূল্য পায় না আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কৃষকদের ন্যায্য অধিকারটা আমরা আদায় করতে পারবো সাদ্জি সলম তাঁত কথা বলেছেন এই টাঙ্গাইল শাড়ি যেই শাড়ি জামদানির মতো বিখ্যাত মুসলিমের মতো বিখ্যাত সেই টাঙেলি শাড়ির জিআই আই প্রোডাক্ট নিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ টাঙ্গাইল শাড়ি নামে কীভাবে ভারতে জি আই প্রোডাক্ট নিতে পারে এই প্রতিবাদ আমরা তখনও জানিয়েছিলাম মাত্র দুই তিন বছর আগে এই ঘটনা ঘটেছে কেন ঘটেছে কারণ আমাদের দেশের সরকার আমাদের দেশের মানুষ টাঙ্গাই শাড়িকে তার শিল্পকে পৃষ্ঠপোষকতা করতে পারে নাই পুরা বিশ্বের বুকে তুলে ধরতে পারে নাই আমাদের যে জাতীয় সম্পদ তার মর্যাদা আমরা দিতে পারি নাই টাঙ্গাই শাড়ির জিআই প্রোডাক্টের সত্য কখনোই ভারত নিতে পারে না অবিলম্বে তা প্রত্যাহার করতে হবে আমরা এই দাবি জানিয়ে গেলাম আমরা তার শিল্পকে পুনরুদ্ধার করতে চাই আমরা কৃষকদেরকে নতুন করে সংগঠিত করতে চাই কারণ আমরা জানি কৃষকরা বাঁচলেই দেশ বাসবে আমরা বাংলাদেশে খাদ্য সার্বভৌমত্ব অর্জন করতে চাই কারণ আমরা কি উৎপাদন করি কিভাবে তা বন্টন হবে এবং কৃষকরা ন্যায্য মূল্য পাবে কিনা এর উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ টাঙ্গাইলে আমরা আরেকটা কথা বলতে চাই এই যমুনা নদীর পারে টাঙ্গাইল নদী ভাঙনের কবরে পড়েছে দীর্ঘদিন ধরে আমার নানার বাড়ি টাঙ্গাই কিন্তু আমার নানার বাড়ি যে এলাকাটা সেই গ্রামটা নদী ভাঙনে অনেক আগেই বিলীন হয়ে গিয়েছে আমি সেই গ্রাম দেখতে পারি নাই নদী ভাঙনে প্রতি বছরে বছর বিভিন্ন মানুষ সর্বহারা হয়ে যায় এই নদী ভাঙন আমাদেরকে ঠেকাতে হবে নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে এসে সরকারকে দাঁড়াতে হবে আজকে এই টাঙ্গাইলে গণ অফভূত থানের শহীদদের সাথে আমরা শহীদ পরিবারদের সাথে দেখা করেছি শহীদ মারুফ এইখান থেকে একশো গোশ দূরে এই এলাকায় শহীদ হয়েছে আমরা তাকে স্মরণ করি টাঙ্গাইলে নয়জন শহীদ রয়েছেন আপনাদের এলাকার সন্তান যারা গণ অভূত থানের বিরুদ্ধে লড়াই করেছে আমরা সেসব শহীদদেরকে ধারণ করে নতুন বাংলাদেশ তৈরি করব এই শপথ আমরা টাকাইলে নিয়ে যাচ্ছি মাওলানা ভাসানির যে অসমাপ্ত কাজ মাওলানা ভাসানি সেরা বাংলা ফজুল হক আবুল হাসিমদের যে প্রত্যাশিত বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা তৈরি করব এই শপথ আমরা নিচ্ছি বক্তব্য শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই আপনারা দেখেছেন কয়েকদিন ধরেই রংপুরের গঙ্গাছোড়া একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়ি ঘরে হামলা চালানো হয়েছে লুটপাট চালানো হয়েছে আমরা তীব্র নিন্দা জানাই ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে সেখানে করা হয়েছে আমাদের নবীজিকে যদি কেউ কটুক্তি করে আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে আমরা অবশ্যই তার বিচার চাই কিন্তু সেই বিচার হতে হবে আইনের আওতায় আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে কিন্তু সেই ঘটনাকে আমরা কখনোই মেনে নেব না আমাদের ধর্ম এটাকে পারমিট করে না আমাদের ধর্মে বলা আছে পিতার অপরাধের জন্য পুত্রকে দায়ী করা যাবে না পুত্রের অপরাধের জন্য পিতাকে দায়ী করা যাবে না অন্য ধর্মের উপর আঘাত দেওয়া আমাদের এই আমাদেরকে শিক্ষা নাই সব সবসময় অন্য ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেন ফলে এই ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্য ধর্মীয় নয় তাদের উদ্দেশ্য রাজনৈতিক তাদের উদ্দেশ্য সাম্প্রদায়িক এবং তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা এই রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগ সংখ্যালঘুদের জমি দখল এবং লুটপাটের রাজনীতি এবং বিচারনা করার রাজনীতি আমরা আজকে সমাবেশ থেকে বলতে চাই রংপুরে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে অবশ্যই বিচারে আওতায় আনতে হবে যিনি ধর্ম আমরা করেছেন তাকেও বিচারে আওতায় আনতে হবে আমরা ধর্মীয় সম্প্রতির বাংলাদেশ গড়তে চাই ইনসাফের বাংলাদেশ গড়তে চাই বৈশ্যমহীন বাংলাদেশ গড়তে চাই ইনকিলাব জিন্দাবাদ এনসিপি সি বি জিন্দাবাদ মালানা হাসানি জিন্দাবাদ